শুক্রবার বা জুমার দিন এই দিন সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে ঘেটে আমরা গুরুত্বপূর্ণ পাঁচটা আমলের কথা বলবো ইনশাআল্লাহ নাম্বার এক সবচেয়ে বেশি যেটা করতে হবে পরিমাণে জুমার দিন জুমার রাত বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা রাগ পর্যন্ত পরিমাণে সবচাইতে বেশি করতে হবে যে আমলটা সেটা হল দুরুৎসরিফের আমল নবী করিম সাল্লাহ ওয়াসাল্লাম বলেছেন আখফেরু আলাই ইয়ামি মিনাস সোলাহ তে মিয়া মিল জুম্ আতি ওয়ালাই তুল জুমার তোমরা জুমার দিন এবং জুমার রাতে আমার প্রতি বেশি বেশি পাঠ করবে দুরুতপ্রেরণ করবে ফাইন্না সোলা তখন মাহারুদুন আলাই কারণ তোমরা যে পাঠ করো এটা আমার কাছে পেশ করেন আল্লাহর ফেরেশতারা এবং রীতিমতো নামধাম সহকারে আল্লাহর একদল ফেরেশতা নিয়োজিত আছে তারা বলেন আল্লাহ হে আল্লাহ রসুল আপনার অমুক উম্মুক অমুক অনুসারী আল্লাহর অমুক বান্দা পৃথিবীর অমুক প্রান্ত থেকে অমুক দেশ থেকে অমুকের সন্তান সে আপনার প্রতি দুরুদ পেশ করেছে জুমার দিনে জুমার রাতে বা অন্য সময়ে এটা নবী করিম সাল্লা সাল্লামের কাছে রিপোর্ট দেওয়া হয় আল্লাহর নিযুক্ত ফেরেস্তাদের মাধ্যমে এই জন্য শুক্রবার এবং শুক্রবার দিন এবং রাত অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এই চব্বিশ ঘন্টার মধ্যে বেশি পরিমাণে করতে বলেছেন যে কাজটা সেটা হলো দূর শরীফের আমল দুরুদের এই আমলটা এটা করার জন্য আল্লাহ তালা এমন সহজ করে দিয়েছেন যে অজুর প্রয়োজন নাই আপনার অজু নাই তারপর আপনি দূরত পাঠ করতে পারবেন এবং আপনি এই বড় দূরত পড়ার মতো সময় নাই তো আপনি এর সবচেয়ে সংক্ষিপ্ত দূরত পড়েন সাল্লাহ আলহি আসাল্লাম তাতেও দূরত পাঠের সব পাবেন আমলটা করবো তো ইনশা আল্লাহ নাম্বার এক নাম্বার দুই জুমাত দিন উপলক্ষে অন্য যে কোনো দিনের চাইতে জুমাদ দিন অর্থাৎ শুক্রবারের ফজর নামাজ পুরুষরা মসজিদে জামাতের সাথে পড়বেন জামাতের সাথে পড়ার নিয়ত করবেন পাক্কা কারণ অন্য যে কোনো দিনের নামাজ না শুধুমাত্র যত নামাজ আছে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আল্লাহর কাছে দুনিয়ার সব নামাজের মধ্যে পাচক তো সাধারণ নামাজগুলোর মধ্যে সবচেয়ে উত্তম নামাজ হলো সলাতুল ফজরে মাল জামাআতে জামাতে ইয়মাল জুমা জুমার দিন ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা হলো যত নামাজ আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ ভাইরা আমার প্রত্যেক বৃহস্পতিবার আসলে সন্ধ্যার সময় প্রতিজ্ঞা করব। সপ্তাহ অন্য দিন যদি আমার ত্রুটি বিচ্ছুতি হয় আমি সেটাকে কারেকশন করার চেষ্টা করব। কিন্তু শুক্রবার ফজরটা পুরুষ হিসাবে আমি জামাতের সাথে পড়বোই পড়বো তার জন্য রাতে আগে আগে শুবো ডাবল ট্রিপল অ্যালার্ম দিয়ে শোবো অন্য নামাজি বন্ধুকে বলবো ফোন দিয়ে ডেকে একে অন্যের সহযোগিতা করব। কিন্তু ফজরের নামাজ না তিন নম্বর আমল হলো সুরে কাহাব পড়ব যারা কোরআন পড়তে পারেন না কোরআন পড়তে পারেন না তারা শুনবেন আর যারা পড়তে পারেন তারা নিজে পড়বেন সুরে কাহাব যদি দিন কেউ পড়ে নবী করিম সাল্লাম বলেছেন এই সুরাটা তার জন্য নূর হবে নূর আলো আল্লাহর তরফ থেকে ময়দানে ভয়াবহ অন্ধকার হবে কেয়ামতের অন্ধকারের শাস্তি ভাইরা আমার অন্ধকারের শাস্তি মানে এমন ভয়াবহ অন্ধকার হবে যে দুনিয়ার অন্ধকারের সাথে কোন কোনো যোগ্য নয় সেই ভয়াবহ অন্ধকারে কিছু আমল আছে যে আমলগুলো মানুষের ওই অন্ধকারের মধ্যে আলোর কাজ দিবে এর এক মধ্যে একটা হলো এই সুরায় কাহ অন্য অনেক ওলামায়করাম বলেছেন এর ব্যাখ্যা হলো সুরে কাপ যদি কেউ এক বৃহস্পতিবারে পড়ে পরের বৃহস্পতিবার পর্যন্ত এক শুক্রবারে যদি পড়ে পরের শুক্রবার আগ পর্যন্ত পুরো সপ্তাহব্যাপী তার ভিতরে নূর ইমানের নূর তাকোয়ার নূর এলিমের নূর আমলের নূর ভালো মানুষ হওয়ার নূর তার ভিতরে আল্লাহ তালে সৃষ্টি করে দিবে তো নবী সাল্লাহিসাল্লাম বলেছেন সুরা কাপের প্রথম দশায় যদি কেউ মুখস্থ করে তো এই ব্যক্তিকে আল্লাহ রব্বুল্লা যদি তেলাওয়াত করে এই ব্যক্তিকে আমলের মাধ্যমে দাজ্জালের ফেতনা থেকে আল্লাহ বাঁচিয়ে রাখবেন অতএব জুমার দিন প্রত্যেক শুক্রবারে সুরা কাপ পড়বো তো ইনশাল্লাহ চার নম্বর আমল হল দুনিয়াতে যত ফজিলতপূর্ণ আমল আছে এর মধ্যে সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ আমল এটা খুব সহজ আমলটা খুব সহজ প্রত্যেক শুক্রবার আমরা এটা করতে পারি জুমার দিন আগে ঘুম থেকে উঠে উত্তম রূপে গোসল করে মসজিদে আগে আগে গিয়ে পায়ে হেঁটে গিয়ে সামনে সামনে ইমাম সাহেবের কাছাকাছি গিয়ে বসা অনর্থক কথা কাজ না করা তেলাও জিকিরাজকারী মশগুল থেকে নামাজটা পড়ে বের হয়ে আসা এই কাজ এই কয়েকটা কাজ যদি করে তাহলে কাজ কয়টা হলো আগে আগে ঘুম থেকে উঠা ওই যে ফজর নামাজ জামাতের সাথে পড়া ইত্যাদি গোসল করা উত্তম রূপে আর পায়ে হেঁটে মসজিদে যাওয়া বাহনে না চড়া চার নম্বর হলো ইমামের কাছাকাছি গিয়ে বসা কোনো অনর্থক কাজ না করা এই চারটা কাজ যদি কেউ জুমার দিনে করে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন ওই ব্যক্তি বাসা থেকে মসজিদ পর্যন্ত যে আসলো যতগুলো পা ফেলবে যতগুলো স্টেপ ফেলবে যতগুলো কদম দিবে প্রতিটা কদমের বিনিময়ে আল্লাহ রব্বুল আলমিন তার অ্যাকাউন্টে তার আমল নামাতে এক বছর রাত জেগে সারা রাত জেগে তাহাজ্জুদ নামাজ পড়লে এবং এক বছর সারা দিন প্রত্যেকটা দিন পুরা বছর জুড়ে নফল রোজা রাখলে যে পরিমাণ সব পাইত এক বছর নফল রোজা এক বছর রাত বধ জেগে তাহাজুদের নামাজ পড়া সব মাত্র একটা কদম ফেলার বিনিময়ে দিবেন চেষ্টা করবো না ইনশাল্লাহ পাঁচ নম্বর এবং সর্বশেষ আমল হলো জুমার দিনে একটা সময় আছে দোয়া কবুল হয় দোয়া কবুলের যে সময়গুলো আছে এর ভিতরে অত্যন্ত ইম্পর্টেন্ট একটা সময় হলো জুমার দিন শুক্রবারের একটা সময় সম্পর্কে সাল্লাম বলেছেন যে একটা সময় আছে শুক্রবারের এই সময়ে বান্দা কোনো দোয়া করলে আল্লাহ তালা ফিরিয়ে দেন না কবুল করেন কিন্তু সময়টা যে ঠিক কখন এটা হাদিস না বিসাল্লি সাল্লাম বলেন না যাতে করে হয়তো আমরা সারাদিনই কম বেশি দোয়ার চেষ্টা করি এই বিষয়ে মহাদিসগণ হাদিস বিশ্লেষকগণ পণ্ডিত ওলামা একরামগণ হাদিসের বিভিন্ন আকার ইঙ্গিতকে গবেষণা করে অ্যানালাইসিস করে এক একজন এক এক সময়ের কথা বলেছেন তবে বেশিরভাগ ইমাম বেশিরভাগ পণ্ডিত ওলামা একরাম বেশিরভাগ আপনার ইসলামিক স্কলারগণের বক্তব্য হলো যে এই সময়টা হলো জুমার দিনের শেষ প্রহর আসরের পথ থেকে নিয়ে সূর্য ওঠার আগ পর্যন্ত এই সময়টা আমাদের আল্লাহর দিকে মনোনিবেশ করতে হবে দোয়ার জন্য বেশি তাহলে শুক্রবারে পাঁচ নম্বর আমল হলো বেশি কী করবো দোয়া বেশি বেশি দোয়া করবেন উঠতে বসতে চলতে ফিরতে বিশেষভাবে সূর্য ডোবার আগের যে সময়টা শুক্রবার অর্থাৎ দিনের শেষ সময়টা বিশেষভাবে আল্লাহ তালার কাছে দোয়া করুন ঠিক আছে তো ইনশাআল্লাহ কয়টা আমল বললাম আমল করব তো ইশাল্লাহ মনে থাকবো তো ইশাল্লাহ আমরা প্রয়োজনে বাসায় গিয়ে একটা কাগজে নোট করে ফেলবো লিখে ফেলবো লিখে এরপরে ওয়ালে টাঙায় দিবেন বাসায় যে জুমার তিনি পাঁচ কাজ আমি ছাড়ব না আপনি যদি মনে না থাকে আপনার যদি ভুলেও যান আপনি এই কাগজ আপনাকে মনে করাবেন ইনশাআল্লাহ বাসা ফ্যামিলির লোকদের সাথে শেয়ার করবেন জুমার দিন হুজুর বলেছেন আমি একটু আমার মন থেকে বলিনি সব কর্ণাধীশের কথা বলেছি আপনাদেরকে কর্ণাধীশের আলোকে পাঁচটা আমলের কথা বলেছেন বিশেষভাবে জুমার দিন আমি পাঁচটা আমল করবোই করবো বাইরে আমার প্রত্যেক জুমার দিন যদি আপনি একটু ইমানের রিচার্জ করেন ইনশাল্লাহ সারা সপ্তাহ আপনার জন্য সেটা উপকারে আসবে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ তালা এই আমলগুলো আমাকে আপনাকে আমাদের সবাইকে করার তফিক দান করুন